আসসালামু আলাইকুম। আমি এক নম্বর ইউনিয়নে আছি, আসতে একটু লেট হবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
তো ভাই ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো সবাইকে একটু সহযোগিতার জন্য প্রয়োজন দাঁড়িপাল্লা। হ্যাঁ ঠিক আছে,
আমি সাহেব আসতে
কেমন আছেন?
পাঁচ মিনিট আটটা বাজা বেশি দেখি আটটার জন্য পাঁচ মিনিট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মোগলেশ্বর ভাই বেটা।
আসসালামু আলাইকুম। মুন্না ভাই শরীর ভালো আছে? আমি এক নাম্বার ইউনিয়নে আছি, আসতে একটু লেট হবে। ভালো আছেন না? তো তো সবাই মিলে একটু দাঁড়ি পাল্লাতে পারে দেওয়া যায় না?
এটা আমাদের হাজি সাহেব, হাজি সাহেব আমাদের
কেমন আছেন? কেমন আছেন হাজি সাহেব? ব্যাপারে ফিট আছে? পানি আছে এখানে?
আমাদের কর্মী, আমাদের কর্মী তোলে।
ভালো তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
চেষ্টা করতে হবে।
উপরে হলো আল্লাহ, নিচে আমরা আমরা চেষ্টা করবো, আল্লাহ সহায় হবে।
ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? হ্যাঁ মনে আছে? দেখা করতে এসেছিলাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? মজার গপ্প করতেছেন কেন? দাড়ি পাল্লার গপ্প করা যায় না? সবাই মিলে না দাড়ি পাল্লার গপ্প করা যায়। পীরগঞ্জের খবর ভালো, বিশ্ব রোডের ওপাশে দাড়ি পাল্লা ছাড়া ভোট নাই। বাড়ি আমার ওইদিকে। হ্যাঁ, এই জন্য সবাই মিলে গোটা পীরগঞ্জে একটা ফলো উঠে গেছে। এবার সবাইকে দিছি ভাই, এবার দাড়ি পাল্লা, এবার আপনারাও ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আল্লাহ কবুল।
পড়ে যাবে, তিন মিনিট কাত হবে, তিন মিনিট ধ্বংস হবে। আরে হাতটা মেলে দিয়েছি, হাতটা সাইড দিবে না। এই যে রাস্তায় যাচ্ছেন না, সাইড দিবে না।
সালাম আলাইকুম।
কেমন আছেন মহতারাম? কেমন চলছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো এবার না দাড়ি পাল্লা
না দাঁড়িয়ে দিব তো
এই আসি।
আমরা দাঁড়িয়ে
হচ্ছে না? নিচ দিয়া দিবে, উপর দিয়া দাও, দাও।
এই তো খেলা জমে গেছে রে, দাঁড়িপাল্লা
শোনো, এই শোনো, তোমাদের ভোট হইছে?
জি আমাদের
তোমার হইছে? এবার দাড়ি পাল্লাতে দাও।
হ্যাঁ দেবো, দেবো না কেন?
দিবে না? এ তুমি আর আমি তো খেলার সাথী হয়ে গেলাম।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি বলতে পারবা যে এমপির সাথে কত খেলছি। এখন চিনতেছেন? বাড়ি পীরগঞ্জ, বাপের বাড়িও পীরগঞ্জ।
বসে
হ্যাঁ, বাপ বাপের বাড়ি।
চাকরিও করে
বসেন আপনি, বসেন, আমরা বহু লোক আছি, আপনি বসেন।
না না তোরা বসে থাকো। এই এটা হলো অনেক লোক আছে, এমপি লোক ছাড়া না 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 না।
আচ্ছা সবাই কেমন আছে?
ওনার বাসা হলো
তো আমি ওই যে দিদিক বলতেছিলাম, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব পীরগঞ্জ। তাই এবারে একটু দাড়ি পাল্লার ভোটটা দিবেন সবাই, আশা করি।
আচ্ছা,
দিদি দেওয়া যাবে না?
আমার তো দিবেই নাকি
দাদা গানা কিছু কয় না, কি ঘটনা?
তোমার ভোট হয় না? এ আর কি
দাড়ি পাল্লা দেন।
ভাই, এদিক বৌদি বৌদি আছে, বৌদি
গাড়িওয়ালা ছাড়া আমি কাজ দেবো। বিএনপি দেওয়া হয়েছে, আওয়ামী লীগ দেওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে।
Good, very good.
আচ্ছা আছি দাদা, আছি আমরা।
আচ্ছা ঠিক আছে।
সবাইকে দেখা হচ্ছে একবার দাঁড়িয়ে পাল্লা।
ওটা তুললেই তো দুজনের চাকরি হলো, করে নাই কেন? হ্যাঁ, দুর্নীতি, নারী নির্যাতন বন্ধ হয়েছে, তাহলে কোনোটাই যখন তাহলে ফির কি দেখাল? তা আমার একটা কেসা শোনো, রংপুরের শাপলা মালার কাছে একটা ভালো আছে। আসসালামু আলাইকুম। ও ভাই আসেন। জীবনে তো মেলা মার্কাত দেওয়া হয়েছে, এবার একটা দাড়ি পাল্লা দিবে না? ঠিক তো? ও ভাই দাড়ি পাল্লা দিবে না? হ্যাঁ ঠিক আছে। আমি নুরুল আমিন এমপি প্রার্থী,
দাঁড়িপাল্লা মার্কা।
তো সব মার্কাতে তো দেওয়া হলো, এবার না দাড়ি পাল্লা দেওয়া যাবে না? তে ভাবি দাড়ি পাল্লা দেওয়া যাবে না? তে দেন তো এবার না দাড়ি পাল্লা। আপনারা কি করবেন কোন তো একটু আমাকে দেখে যদি মনে হয় ঘুম মারবে, তে দেন না।
টাকা পয়সা মারবে রাষ্ট্রে, তে দেন না। যদি মনে হয় যে না আলেম মানুষ কখনো ভোট দেয় নাই, তাই বেড়ানো দাড়ি পাল্লা দেন সবাই মিলে।
দেখি এতদিন তো দেখলে মেলায়, এইবার না দেখি।
হ্যাঁ
ঠিক আছে না কাকা? ঠিক আছে।
ভাই কেনা কিছু কয় না কেন, কি ঘটনা?
সবাই বলতেছে না, কি আর বলবো।
আপনাকে বলা লাগবে না, তা দেন সবাই মিলে দাড়ি পাল্লা।
তোমাকে দেখলি না একবার না।
করলেন না। আমি নুরুল আমীন এমপি প্রার্থী, দাড়ি পাল্লা মার্কা।
সবাই ভোট দেবে।
দাড়ি পাল্লা মার্কায় দিবেন সবাই। আসসালামু আলাইকুম। এমপি প্রার্থী দাড়ি পাল্লা মার্কা, এবার না সবাই মিলে দেন। সরি, ঠিক ঠিক আছে। তোমার তো ভোট হয় নাই, তুমি না দোয়া দিয়ে আসো আসো, একটু হাত মেলে। তোমাদের ভোট হয়েছে তা হয়েছে তো, তো তোমরা না এবার দাড়ি পাল্লা দাও, দেওয়া যাবে না?
যাবে যাবে।
তাহলে এবার আমি যাও, যুবকদের ভোট তো এবার দাড়ি পাল্লাই পাবে। ইয়া আবার ইয়া কোথায় ইউনিয়ন সভাপতি? এই যে আপনার ফান্ডে তিনশো টাকা জমা করেন। দোয়া করেন দাড়ি পাল্লাতে না ভোট দেওয়া যাবে না। হ্যাঁ
চা খানা তারপরে দোয়া।
না, ওটা শর্ত দিয়ে না, বহু লোক ওনাদেরকে ছেড়ে তো খাইতে পারে। জি ভালো আছে, তাহলে দোয়া দেওয়া যাবে না ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
ভোটটা দাড়ি পাল্লা দেন, সব মার্কার দিছি না, তো একবারে না দাড়ি পাল্লা দেওয়া যায় না?
এই অঞ্জু
দেন এবার একটু নিয়ত করেন।
আল্লাহ রাস্তায় দেবো দাও।
এই যে আমি সামনে দাঁড়ায় আছি, যদি মনে হয় যে গম মারতে পারে তো দিয়ে না, আর যদি মনে করেন জীবনে বাহে একবারও আলেম মানুষ দেই নেই, এবার যখন সুযোগ হয়েছে দেই তো ভোটটা, কি করে দেখি ওরা কতগুলো চুরি করে সেটা বানা দেখি, নিয়ত করেন একটু দিবেন ইনশাল্লাহ।
কি করে দেখি,
ঠিক আছে মুরব্বী, সবাই মিলে একটু দাড়ি পাল্লা দেওয়া যায় না ইনশাল্লাহ?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ আছি, চেষ্টা করব।
এই মুড়ে না ওই মুড়ে?
ওই মুড়ে ওই মুড়ে রব্বানি স্যার।
গোলাম রব্বানি স্যার, দাড়ি পাল্লা কেমন আছে? দোয়া আছে আমার জন্য।
দায়িত্ব।